পৃথিবীতে কিছু সাপ আছে যেগুলো একটি নয়, দশটি নয়, বরং একসঙ্গে আশিটি বাচ্চা জন্মদানের সক্ষমতা রাখে। এমনকি ডিম না পেরে সরাসরি শাবক প্রসব করেই এরা সন্তান জন্ম দেয়। এদের মধ্যে প্রথমে রয়েছে গার্টার সাপ। এছাড়া সর্বোচ্চ সংখ্যক সন্তান প্রসবের তালিকায় রাসেল'স ভাইপার, গ্রিন অ্যানাকোন্ডা সাপও রয়েছে। কেন এই সাপগুলো অন্য সাপ থেকে ব্যতিক্রম? তালিকার শুরুতেই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাসেল'স ভাইপার রয়েছে। তবে একে বাংলায় অনেকে চন্দ্রবোড়া নামে চেনে। দৈহিক মিলনের পর এই জাতের স্ত্রী সাপেরা পেটে নিষিক্ত ডিম ধারণ করে এবং তা থেকে ছয় মাস পর ছয় থেকে তেষট্টি বাচ্চা প্রসব করে থাকে। এদের মধ্যে দশটি বাচ্চা প্রসব করতে এরা দুই থেকে তিন ঘন্টার সময় নেয় বলে তথ্য রয়েছে। তালিকায় বিশ্বের বৃহত্তম র্যাটেল স্নেককে যেন না রাখলেই নয়। এগুলো আমেরিকা ও মেক্সিকোর মরুভূমিতে পাওয়া যায়। গবেষকদের মতে এরা সাধারণত একবার দশ থেকে বিশটি সাপের জন্ম দিয়ে থাকে। নিজের শরীরে এরা ছয় মাস লালন পালন করে সেই বাচ্চা প্রসব করে। এরপরই বিশ্বের বৃহত্তম সাপ গ্রিন অ্যানাকোন্ডার নামটি নেওয়া যাক। জানলে অবাক হবেন, এরা প্রায় বিশ ফুট লম্বা এবং একশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত ওজনের হতে পারে। তবে এদের মধ্যে কোনো ক্ষতিকর রাসায়নিক দ্রব্য বা তরল থাকে না। এরা ডিমও পারে না, বরং একসাথে বিশ থেকে চল্লিশটি জীবিত বাচ্চার জন্ম দেয়। তালিকায় এ পর্যায়ে জেনে নেওয়া যাক উত্তর আমেরিকার ইস্টার্ন গার্টার সাপের কথা। এগুলো অ্যানাকোন্ডার মতোই কোনো ক্ষতিকর তরল নিঃসরণ করে না, কিন্তু এই গার্টার সাপ সম্পর্কে জানা গেছে এরা বাচ্চাদের জন্মের পরপরই শরীর থেকে বের করে দেয়। তখন সেই সন্তানেরা সাধারণত ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এবারের আইল্যাশ ভাইপার স্নেক নামের সবচেয়ে সুন্দর সাপটিকে নিয়ে আলোচনা করা যেতে পারে। এগুলো সাধারণত দক্ষিণ এবং মধ্য আমেরিকায় পাওয়া যায়। তবে প্রাণীদের জন্য এরা মারাত্মক ক্ষতিকর হয়ে থাকে। হলুদ, বাদামি, লাল ও সবুজ রঙের এই সাপ সাত থেকে আট ইঞ্চির ছয় থেকে বিশটি বাচ্চা জন্মদান করে থাকে। হলুদ পেটের সামুদ্রিক একটি সাপও বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। সব সামুদ্রিক সাপের মতো এরাও বাচ্চার জন্ম দেয়। ছয় মাস বাচ্চাদের নিজেদের শরীরে রাখে। যেহেতু এরা পানিতে বাস করে, তাই ডিম পাড়ার জন্য কিংবা সেই ডিম গরম রাখার জন্য উপযুক্ত কোনো জায়গা নেই। তাই অধিকাংশ সামুদ্রিক সাপ সরাসরি বাচ্চা জন্ম দেয়। তালিকার শেষ পর্যায়ে আকর্ষণীয় প্রাণী হিসেবে পরিচিত গার্টার সাপ রয়েছে। জানা গেছে এর অস্বাভাবিক মিলনের অভ্যেস রয়েছে। এই প্রজাতির একাধিক পুরুষ সাপ একটি স্ত্রী সাপের সঙ্গে মিলনের জন্য অগ্রসর হয়, ফলে মাত্র একটি স্ত্রী সাপের সঙ্গে পঁচিশটি পুরুষ সাপের প্রজনন হতে পারে। তবে শুধু মিলনের অভ্যেসে এরা আলাদা নয়, স্ত্রী গার্টার সাপগুলো কয়েক বছর ধরে শুক্রাণু সঞ্চয় করতে সক্ষম হয়ে থাকে। তবে স্ত্রী সাপটি মাত্র দুই থেকে তিন মাস গর্ভবতী অবস্থায় থাকে। তাছাড়া এই সাপ একসঙ্গে তিন থেকে আশিটি বাচ্চার জন্ম দিতে পারে।
এ বিষয়ে ন্যাশনাল জিওগ্রাফির সমীক্ষা বলছে, পৃথিবীতে প্রায় সত্তর শতাংশ সাপ অন্ডপ্রসূ, কিন্তু ত্রিশ শতাংশ সাপই শাবক প্রসবকারিণী হয়। তবে বিশেষজ্ঞদের মতে জীবিত ও সরাসরি বাচ্চা জন্ম দেওয়ার অনেক সুবিধা রয়েছে, কেননা বহু সাপ আছে যার মা সাপের ডিম খেয়ে নেয়। তাছাড়া বাচ্চা সাপের দেহ নিয়ন্ত্রণ করতে বাহ্যিক তাপমাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেক্ষেত্রে ডিম ফুটে বাচ্চা জন্মবার ক্ষেত্রে উষ্ণতার প্রয়োজন হয়। একবার ডিম পাড়ার পর সেই ডিমগুলোকে উষ্ণ স্থানে নিয়ে যাওয়ার কষ্টসাধ্য। অন্যদিকে বহু সাপ আছে যারা শীতল জলবায়ুতে বাস করে, সেক্ষেত্রে বাচ্চাদের উষ্ণ রাখতে তারা সরাসরি বাচ্চা জন্ম দেয়।